কি ভাবি বাড়ি আছে নাকি? ভাবি ভাবি দি ঘুমাইতাছে নাকি? ভাবি ভাবি
চোর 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 চোর।
আরে শোন না, আমি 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 তো ডরে গেছি, কে সুর বলাইছে।
আর
আরে আমি বিদেশ থেকে আইছি, এই যে ছোট আছিলাম না, অনেক বড় হয়ে গেছি আমি। এই যে
ও তুমি হিরো? আল্লাহ, আমি ভাবছি চোর।
হাই হাই রে, তুমি আমার তো ওখানে বিরিয়ানি খাইতে, মানুষ মানুষের কত বিরিয়ানি খাওয়াইতে। আল্লাহ,
এইভাবে মানুষকে কেউ ডাক দেয়? আর তুমি বিদেশ থেকে কবে আসলা?
এই তো বুধবার আসছি।
একটা ফোন দিবা না?
ফোন যদি আমার তো ফোনে চুরি হয়ে গেছে।
বাবা দেখো দেখো, আমার আনন্দ ধরপড় করতেছে।
এটা তুমি টানতেছে ভাই, যদি দেখা তাহলে আমার দিব চেঁচা। কত বিদেশ থেকে I I কাম শুরু করছ,
তোমার ভাই বাসায় নাই?
তোর কি আগে স্বভাব যায় নাই, তখন তো আমার দিব চেঁচা।
তোমার ভাই বাসায় নাই, শেষে দিব কে? শেষে দিলে আমি দিব।
তারপরেও তোমার আমার ভাল লাগে এত।
এই যে এখন আমি এনে দেখতে কইছি ভয় লাগছে, আর তুমি যে এখন ধরছো এখন আর ভয় লাগে না।
তোমার জামার কিন্তু সে হয়েছে ভাবি, এ সে একবারে।
বিদেশ থেকে বিদেশি যাব।
হ্যাঁ ভাবি ফাড়া কটা
আর কয়টা দেখছো? অনেক সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে। পোলা মানে দুধ খাই কিন্তু ইন্ডিয়া খায়।
বিদেশ থেকে পাঠাইছে।
তোমার তো পোলা পানি হয় নাই।
খাও।
পোলা নবো কই থেকে ভাই তো তোমার কাছে খাই না।
ভাই যখন থাকে না, এখন তুমি তাই সেই পড়ছো, সমস্যা নাই। তুমি একটা পোলাপান দিয়ে যাইও।
আমি দিয়ে যাবো,
হুম,
আমার দুন লাগবে এখন, তাতে আমি যা বুঝতেই আছি। তুমি যত তাহলে কাছে আইতেছো কাছে আইতেছো, তাহলে আমার তাহলে আমি উপরে লাগবো।
দেখলাম আগের মতো আছো না বিদেশ গিয়ে চেঞ্জ হয়ে গেছে।
আরে না, বিদেশে মায়া কি আর
এই যে মাঝখানে এটা আছে,
তুমি সেই একটা লোক মাঝখানে বালিশ দিয়ে আমার তুমি টানো।
এটাই তো আমি দেখলাম যে আগের মতো সেই টানটা আছে কিনা, বিদেশ গিয়ে ওই সুন্দরী মেয়েদেরকে দেখে আমারে ভুলে গেছে কিনা।
খারাপ চশমা রাখো। আরে না, রাত তোমার খালি কাছে খালি এর লেগে তাড়াতাড়ি আই পড়ছি আমি তোমার কাছে।
এই ওই যে কেউ দেখবে,
খেলা দেখবো।
কে দেখবে আবার? ওই যে আমার শাশুড়ি আছে,
তোমার হরি, ও তোমার হরি কাশ মারছে। তোমার হরি আগে সবটা যায় নাই, আমি বাড়ির মধ্যে আইলেই এই বেডিং নজর দেখা হয় খালি। হ্যাঁ
তোমার ঢোকার সময় দেখছে তো,
আমি তো যাই পড়ছি ফাল পেরে ফাল পেরে, এখন ঢুকছে কিনা
ছাড়ছে রে, তাহলে মনে হয় কামটা আজকে শেষ। যদি দেখতে ভালো হয় তাহলে তো আমার খবর আছে। ওই মরার বুড়ি খালি কি যে করে।
দেহি তো খারে দেহি কই
আরে এমনি দেখা যাবে না তো, ওর রুমে।
কেমনে রুমে।
হ,
তাহলে তুমি দূরে কে?
জানো তো।
তাহলে কি খবর চাও?
কভার চাইতেছি, এতদিন তো বাইরে ছিলা, তা আসার সময় আমার জন্য কি আনছো?
তোমার লাগে কি আনছি
হুম,
কি জানো? কি আনছি?
কি আনছো?
অনেক বড় বড় জিনিস আনছি, অনেক বড় বড় জিনিস আনছি।
বিদেশে এটা কি?
হ্যাঁ অনেক বড় বড় জিনিস, আমার খাইলে বুঝবা।
দেখ, দেখাও না কি আনছো। তুমি তো
তুমি না করলে বাড়ি খালি কেউ নাই,
বাড়ি খালি কেউ নাই, কিন্তু আমার শাশুড়ি তো রুমে আছে, যে কোনো সময় আমার রুমে আসতে পারে।
শাশুড়ির জন্য তো কানে হনে না চোখেও দেখে না।
কানে শোনে না, কিন্তু এখন শোনে। আগে চোখে দেখতো না, এখন চোখে দেখে। অন্ধ ছিল না, ওই সময় ভালো ছিল। কি করতেছে চিকিৎসা করে ভালো করা হলো, এখন তো আমার বিপদ হয়ে গেছে।
বুঝছি। রাখো, আজকে আমার মন মানতেছে না, তোমার শাশুড়ি দেব আর যাই যাই দেব।
আরে
তুমি আরেক জ্বালা আইতেও আবার ইয়ে করো আবার,
এমনি এমনি কি আমি বলতেছি?
মানে আদর্শ করো না, ভালোবাসো না তুমি।
আরে কি বলো তুমি এইসব? আমি আগের মতোই তোমারে ভালোবাসি, আগেও যেরকম ভালোবাসতাম এখনো সেরকমই বাসি। খালি মাঝখানে কিছুদিন একটু তোমার সাথে যোগাযোগ নাই বলে একটু দূরত্বটা বেড়ে গেছে।
এই জন্যই তো মানুষ বলে না, দেখে সামনে থাকলে ভালো, দূরে গেলে ভুলে যায়। তুমি এলে এই অবস্থা। হ্যাঁ তুমি খালি আমার মুখ দিয়ে করো আমার হিরো আমার হিরো।
ঠিক আছে বাবা, এখন কি করতে হবে সেটা বলো।
তুমি আসা লগে লগে তুমি আমি আসলে জড়া দিলে চুমা খাইতা, তারপরে জড়া দিলে বুকে নিতা, কই আর নেও তুমি নেও না।
নিব তো, এইমাত্র আসলা, একটু বসো, ঠান্ডা হোক, তারপরে তো সবকিছু তো করবো।
হুম এই জন্যই তো বলে যে নারী হাতে থাকলেই তোমার, দূরে গেলেই পর।
আমি কি দূরে গেছি? আমি তো তোমার কাছেই, দেখো না কতটা কাছে। এরকম কেউ কখনো ভালোবাসছে তোমারে?
এই জন্য তো বলতে পারি না, বিদেশ থেকে থাকতে পারি না আমি। হুম
আমি কি থাকতে পারছি
আমার যে এত লক্ষ লক্ষ টাকা বিদেশ খরচা করে পাঠাইছে, আমি থাকতে পারি? দেখো আমি উইরাই পড়ছি।
আমার জন্য? শোনো,
তোমার লেগে তো আইছি, নারীর লেগে তো আমি আইছি। হ্যাঁ তোমার লেগে তো আমি আইছি।
কি ভাবতেছ
না ভাবতেছি তোমার আমি পড়লাম।
আমাকে নিয়ে?
হ্যাঁ
এই ঠিক কথাই বলছো, চলো না আমরা পলাই যাই। এখানে থাকলে না তোমার আমার সম্পর্কটা কেউ মেনে নেবে না।
হুম আমি বল কাটাইছি শব্দ করলো কাটা। হ্যাঁ
মনে হয় আমার শাশুড়ি। এখন কি করি, একটা কাজ করবো, এদিকে লুকো।
দিস বন্ধ করে
না এদিকে না, এদিকে না, এদিকে না, ওই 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 নিচে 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 দাও, নিচে বসো। হ্যাঁ দাঁড়াও আমি দেখতেছি।
কে?
আরে ভাবি আমি
ও আসো, ভিতরে আসো।
এতক্ষণ কি করলেন?
না মানে একটু ওয়াশরুমে গেছিলাম তো।
ওয়াশরুমে গেছিলেন, তা বিছনা মুসনা আগলা জগলা।
ও হ্যাঁ, বিছানা ওই যে শরীরটা বেশি ভালো না তো, বিছানাটা একটু গুছানো হয় নাই।
না আমি একটা জিনিস বুঝলাম না ভাবি, আমরা তো বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেছে গা, আজকে কি এই বাসর ঘরটা কি আজকে করলেন নাকি?
হ্যাঁ। আরে না না, বাসর ঘর কই দেখলা তুমি?
এই যে
এগুলা এগুলা ওই এগুলা ওই যে কিছুদিন আগে ওই যে বার্থডে পালন করছিলাম তো, ওগুলা এখনো খোলা হয়নি।
বার্থডে করছেন কবে এটা তো আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
বার্থডে করার সময় তো ওইটা তো আসলে উপরে, এইটা নিচে এসে আবার ছিঁড়া মিড়া গেছে, বুঝলাম না আগে।
গুছান গুছান লাগবে, হ্যাঁ গুছান লাগবে।
হ্যাঁ বুঝতে পারি বুঝতে পারি।
এই শোনো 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 শোনো, আরে বসো।
না ভাবি এক মিনিট এক মিনিট, কি জানি শুন এটা কারা?
আরে আরে শোনো শোনো, এদিকে আসো।
এই না না
আরে তুমি এদিকে আসো তো।
হ্যাঁ
হ্যাঁ বসো বসো। তুমি কি জন্য আসছিলা জানো? কিছু লাগবে তোমার?
না কিছু লাগবো না তো, আইছিলাম যে এদিক দিয়ে তাহলে ভাবির লোক একটু দেখা করে যায়।
ও দেখা করতে আসছিলা, ভালোই হয়েছে।
দেখা করে যাওয়ার কি একটু শব্দ শুনলাম তো, আবার করলাম যে ভাবি টুবি শব্দ ভাইয়ের তো এনে নাই।
না হ্যাঁ, তোমার ভাই আসবে একটু দেরি আছে, আরো কিছুদিন পরে। হ্যাঁ
ভাইয়ের লগে তো কথা হয়েছিল আমার,
ও হ্যাঁ
ভাই গুলো যে আমি আইতাছি তোর বাইরের বাইরে একটু যা ভাবি আমি দেখি কি জানি।
হ্যাঁ হ্যাঁ, শোনো ইয়ে করো, হ্যাঁ ও আজকে যাও গে, কালকে এসো, আমার শরীরটা ভালো না।
ওই না কি
হ্যাঁ আচ্ছা শোনো শোনো, আরে শোনো আমার কথা শোনো, আরে শোনো শোনো শোনো, ওই যে ওই যে তোমার ডাকে, ওই যে শোনো শোনো, ওই যে আমার আমার শাশুড়ি তোমার ডাকে, আমার শাশুড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক। ওই যে ভাবি অনেক কি ময়লা দিল। আরে ভাবি এই জন খারা, আরে আচ্ছা এই খারা, আরে এই জানি এই যে ভাই ফোন দিয়ে দেখছেন?
যাও যাও যাও, কথা কই আসো, যাও যাও যাও। আরে হ্যাঁ যাও, ওই যে আমার শাশুড়ি তোমার ডাকছিল, দেখা করতে কইছিল।
আ গেতেছি। আচ্ছা সমস্যা না ভাবি, আমি তো গেতাছি না, গরম বাইরে তো তাই না, বাইরে যা ফোন দাম গেতাছি না যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও বাবা গো,
কেন আইছিলে? কেন কেন?
আরে আর বইলো না, ওই যে আমার পাশের বাড়ির মামাতো ভাই আছে না, মামাতো দেবর,
আল্লাহ বাঁচাইছে। আমি তো আমার তুমি যাই যাই অবস্থা।
আমারই তো দম যায় যায় অবস্থা, ও তো ওইদিকে যাইয়ে সারছিল, আমি না টাইম আনছি।
এই কাল্লাটা এই কাল্লাটা কাল্লাটা সময় না কাল্লাটা
আমারও তো সেই কথা, কালিয়া এই সময় আসলো, আমার মনে হয় টের পেয়ে গেছে। একটা কাজ করো, বেশি দেরি করো না, তুমি যাও গা।
খালি যাই।
ও যাক বাবা, এবার একটু দমটা পেলাম। কাল্লাটা গেছে না আছে দেখেই তো।